হাই বন্ধুরা, আমরা আজকে কই কই যাইতাছি বা কিতা কিতা কিনলাম পুরো দেখতে হইলে কিন্তু পুরোটা ভিডিও দেখান লাগবো। তো এই দেখো আমরা এখন রেডি রেডি হয়ে এসে আয়া ফেলছি টাউনে। আর তোমরা তো জানোই আমরা বাঙালির একমাত্র পূজা দুর্গা পূজা, আইলে তো সবাই আমরা পাগল হয়ে যাই। তো এই দেখো এখন আমরা আইছি টাউন, এসে ওখানে আমরা ওখানে যাবো শপিং করতাম। তারপরে শপিং আর দেখেন কি ভিড় প্রচণ্ড। আর যাওয়ার পথে কিন্তু দুই তিনটা প্যান্ডেলও দেখে লাইলাম, পূজা দেখা হয়ে হয়ে গেল বুঝছেন নি। তারপরে শাড়ি শার্ট লইয়ে এসে আমরা ওখানে যাবো একটা নতুন জায়গায়। এই নতুন জায়গায় কিন্তু আমরা প্রথম প্রথম যাইতাছি বুঝছেন। আপনারা চাইলে আপনারাও ভিজিট করতে পারেন। আর খাবারগুলি কিন্তু ভালোই, হুম প্রতিটা খাবারে কিন্তু রয়েছে ফিফটিন পার্সেন্ট discount, ঠিক আছে। আমরা কিন্তু এই ফার্স্ট টাইম এখানে যাওয়া। আসলে আসলে কিন্তু এই রেস্টুরেন্টের সামনে আমরা যাইতাছি, তারপর হঠাৎ করে মনে হইলো, এরপরে কইতাছে চলো একদিন গিয়ে একদিন গিয়ে আমরা খাইয়াই। আমি কই চলো যখন তুমি যখন কইতাছো চলো যাই। এরপর আইলাম, আইসা দিয়ে কি সুন্দর রেস্টুরেন্ট দেখে তো আমি পুরো ফিদা হয়ে গেছি গা। রেস্টুরেন্টটা দেখা আমি পুরো ফিদা হয়ে গেছি গা। তারপরে থেকে দম বিরিয়ানি নিলাম। আর এই দেখেন আমরা শপিং। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে তোমার সাথে নতুন একটি ভিডিওতে। তো বাই বাই, টাটা, পূজা।